গুড মর্নিং, কেমন আছেন সবাই? সঙ্গীতা চ্যানেলে আপনাদের স্বাগত জানাই। এখন বাজে 10টা, সকাল থেকে অনেক কাজ সারা হয়ে গেছে। এখন ছেলে এই স্কুল থেকে এলো, ওই যে তার ব্যাগ। এত গরম, সকালবেলা নিচে থাকা যাচ্ছে না, কেন জানি না, বৃষ্টি হয়নি, প্রচুর রোদ। এখন একটু সবাই এসি ছেড়ে বসে আছি। মেয়ে বসে আছি মানে মেয়ে, ভাই, ছেলে ওরা খেলো। এবারে মুড়ি নিয়ে এসছি, আমি আর ওর বাবা খাবো। আমি চপ দিয়ে খাবো না, আমি পেঁয়াজি দিয়ে খাবো, ওর বাবা চপ দিয়ে খাবে। এত গরম, নিচে টিকা যাচ্ছে না। ঘরের অবস্থা এইরকম। এই যে ছ্যাবলামি করছে আমার ভাই বসে বসে, ওটার জন্য আরও বেশি করে ভিডিওটা করছি। ওই ছ্যাবলামিটা আমার বাকি বোন মা ওরাও সব দেখবে। ক্লে কিনে এনেছে আমার ছেলে, সে নিয়ে বসে বসে দুর্গা ঠাকুর বানাচ্ছে।
আর আমি
দেখ ঘুরা না, দুর্গা ঠাকুরটাকে ঘুরা না, সুন্দর বানিয়েছু কিন্তু ছ্যাবলামি নয়।
টুরুলা।
টুরুলা দুর্গা ঠাকুর বানানোর প্রসেসিং চলছে। মই এটার সিংহটার বেশ কেশরগুলা ভালো দিচ্ছু।
হ্যাঁ, বাতাস দিচ্ছে বলে উড়ছে।
বাহ বাহ, দারুণ।
আরে মহিষার চুল তো এরকম এরকম হয়।
ছেলে বলেছিল তার দিদিকে কিনে দে, মাকে বলেছিল কিনে দাও। আজকে সে স্কুল থেকে ফেরার সময় বাবার সঙ্গে কিনে নিয়ে চলে এসছে। এসে মামাকে ধরেছে বানিয়ে দে। ভাই তুই তো বানিয়ে দিলি।
বানি দে নাই, বানি দাও।
আচ্ছা আচ্ছা, বানিয়ে দাও, কিন্তু এবার তুই তো যখন বানাবি না তখন দিদিকে নিয়ে পড়বে বল। আর বাবা বসে আছে এখানে, নিচে থাকতে পারিনি এত গরম, এখন মুড়ি খাবে বলে এখানে বসে আছে। ধরো ধরো, এখানে জলটা আছে নাও। আমি নিচের ঘরের সব কাজটা সেরে এসে ছাদে একটা ব্লাউজ কাটাও হয়ে গেল। অনেক সকাল উঠেছি তো, সকাল মানে সে 5:30, 5:30 দিকে উঠে ছেলেকে স্কুল পাঠানো, মেয়েকে তোলা, মেয়েকে পড়তে বসানো, মানে আমি পড়াইনি, দায়িত্ব করে টেনে তুলতেও তো কষ্ট লাগে না। কেন তোর ঘুম পেয়েছে না বাবু? সকাল সকাল উঠে দিলে মেয়ে সারা দিন ঘুম পাবে। আমি একটু মুড়ি খাই।
কটা বাজলো?
আর চানাচুর টানাচুর নিয়ে নি, পেঁয়াজি এনেছি আর একটু ম্যাগি মশলা এনেছি, সেই দিয়ে মাখিয়ে খাবো। এখন 10টা 10 বাজে বাবা, 10টা 10 বাজে।
10টা 10ই বাজে।
চুলটা বানাতে হবে, চুলটা বানিয়ে দিয়ে পালিয়ে যাবো।
চলুন দেখা হচ্ছে পরে। মাই গড, কি ক্রিয়েটিভিটি বাবা।
দে দে দে, হাতে হাতে ত্রিশূল দরকার তো।
মহিষাসুরটা আবার আমার ছেলে বানিয়েছে। চুলটা দিতে কিন্তু মা দুর্গাকে ভাল লাগছে নি।
বসো বসো বসে করো, বসো বসো।
মহিষাসুরটা হেভি করেছে, এটা আমার বাবু করেছে। মহিষাসুরটা বলছে আমি করেছি মহিষাসুর। মা দুর্গা ভারী রেগে গেছে বল ভাই,
হাওয়া দিচ্ছে খুব।
খুব জোর চুল উঠছে।
বালা দুর্গা মাই
জয় ভাসান যাচ্ছে নাকি? বাহ,
ওটা ঠিক আছে।
এটা কি হচ্ছে?
ত্রিশূল।
বাহ
আমি
আর ঢাল।
ভাই, তুই তো দোকানদানি ছেড়ে দিতে পারবি, তুই ঠাকুর বানাতে পারু ভাইউ।
হুম।
এটা ত্রিশূল।
ঠিক আছে।
দে ত্রিশূল দে। ও মা হয়েও যাচ্ছে বুঝলি। এ সুইটু, আমার কেকে ফাউন্ডেডের কাজগুলো তোর মামাকে দিয়ে করে দিলে হয়।
এ ত্রিশূল হলো।
ওটাই আমি তো বলছি, এত ক্রিয়েটিভিটি থাকার পরও তুমি কিছু না করো।
হ্যাঁ, একটু না
শোন না, ত্রিশূল দিচ্ছে শোন না, অস্ত্র দিচ্ছে শোন না,
এই দাঁড়া,
তুমি যা ইনস্ট্যান্ট
বানানাই ছাড়ছি তো, তোর দেখেই তো সবাই বানাবে দুর্গা ঠাকুর।
আর চিটে
আমি তোরা শিবদা কেমন বানিয়েছিল, শিবদা কেমন বানিয়েছিল।
তুমি খুব সুন্দর বানিয়েছিলে, আমাদের ঘরে ট্যালেন্টে ভর্তি।
বাহ, এটা হচ্ছে একটু কার্ভ খেয়ে গেছে ত্রিশূলটা,
আমি বানাবো তো এবছর কালী ঠাকুর বানাবো স্টেজ মাটির।
ত্রিশূলটা একটু বেশি বড় হয়ে গেছে। না না, আমার ভাই বানাতে পারতো, কিন্তু ওর সময় নেই। 10:30 বাজতে যাবে, দোকান যেতে হবে না, কাস্টমার ফোন করছে। যা যা ভাই যা,
এটা আবার ছোট হয়ে গেছে,
যা ভাই যা।
দাঁড়া না।
এই জলটা খা, এই বাবু তাহলে মুড়ি খা।
ওয়াও, মা দুর্গার হাত মুভ করে গেল টুই করে। না আমার খিদে পাচ্ছে, আমি খাই।
এই শালা চিটছেই নিজে।
বাতাসে উড়ছে।
মানে তাই বলে এরকম ভাবে উড়বে?
ভালো হয়েছে রে ভাই,
সুন্দর হয়েছে, দারুণ হয়েছে।
তুই তো এটাও পারবি নি, মামা যেটা পেরেছে। আমার ভাই, কোথায় আমার ভাই আর কোথায় তুই?
আমি কিছুই পারবো না, কার মামা দেখতে হবে।
বাবারে, মামা আবার ফটোশ্যুট করছে। ও হো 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 হো।
তুই আমাকে দেখা।
রান্না বসিয়ে দিয়েছি, ভাতটা হয়ে গেছে, নামিয়ে দেবো। আর এখানে উচ্ছার তরকারি হচ্ছে, উচ্ছা আলু চচ্চড়ি শাশুড়ি খাবে। আর ওতে আলু ভাতে আছে, খাওয়ার সময় মাখবো। এই যে কিছু কয়েকটা পোনা মাছের টুকরা এনেছে, পেটি, ছেলে খাবে আর বাবা খাবে। আর এই যে একটু ইলিশ মাছ নিয়ে এসেছিলো, ইলিশ মাছের লাল লাল ঝোল করেছি, কতগুলা দিয়ে দিয়েছি, ভাবলাম সবগুলা দিয়ে দেবো, না সবগুলাই দিয়ে দিই, ঝালটা থাকলে সেবেলাও খাওয়া যাবে। আর এই যে ইলিশ মাছ তো খাবে না, ও যে ডিম কটা বেরিয়েছে ব্যাস ওগুলোই খাবে ওর বাবা। ঝালটা খাবে, ও হো, ঝালটা খাবে আর ডিম কটা খাবে, ব্যাস রান্না হয়ে গেছে। আজকে আর বেশি কিছু রান্না না। বাবুসোনা ওখানে বসে আছে, কেমন করে বসেছু অভদ্র, হ্যাঁ ঠিকভাবে বস। এবার ওকে রান্না হয়ে গেছে, ওকে স্নান করাতে যাব। করেছি সন্ধ্যাবেলা একটু চা খাচ্ছি, এখন বাজে 7টা। মেয়ে পড়তে গেছিলো, 7টায় ছুটি হওয়ার কথা, কিন্তু 6:30-তে স্যার ফোন করে বলছে নিয়ে যা, ওর বাবার নাম ধরে, ওর বাবার নাম ডাক নাম শিবা, বলছে নিয়ে যা শিবা, তোর মেয়ের শরীর খারাপ। এখন শুকনো মুড়ি আর রচা খাচ্ছে। ঠিক করে বস, মাথা ঘুরাচ্ছে, মাথা ঘুরিয়ে পড়ে গেছে বন্ধুর গায়ে।
একটা গ্যাসের ওষুধ খাইয়েছি, বোধহয় গ্যাস ট্যাস হয়ে গেছে, বুক ব্যথা করছে। আমার তো মাথা ঘুরে গেল শরীর খারাপ শুনে, ওর বাবা যে দৌড়ে নিয়ে এলো। এতক্ষণে আমরা চা খাচ্ছি, আর ওকে একটু শুকনো মুড়ি আর চা দিয়েছি। হয়ে গেছে চা, ঠান্ডা গেছে সোনা।
মুড়ি দিয়ে
আবার এখন পড়া আছে। টিউবলাইটটা নিমালাম, নাহলে কিছু দেখা যাবে না। একটা গ্যাসের ওষুধ দিয়েছি,
যাব।
বলেছি 7টা বাজে, আর 7টার সময় গ্যাসের ওষুধ দিয়েছি। 8টা অবধি ওয়েট করবো, যদি না কমে ডাক্তারবাবুর কাছে যাব, হুট করতে নিয়ে যাব। এক আরেক রোগের ওষুধ দিয়ে বসে থাকবে। আমি যে দেখি শরীরটা কেমন থাকে।
দে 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 দে।
কি হলো,
খেতে এসে আবার খাবো।
না, আমি বসে আছি, না খেয়ে নে না।
খেয়ে দিয়ে যাবে তুমি? ওর বাবাকে স্যার ফোন করলো, আমি আবার স্যারকে ফোন করলাম, বাবা কি হয়ে গেছে রে বাবা?
মুড়ি রাখ, মুড়িটা রাখ না, পড়ে যাবে শোনা, রাখ রাখ।
বলছে ওই যে মাথা ঘোরাচ্ছে, বুক ব্যথা করছে, বন্ধুর গায়ে উল্টে গেছে, অনেক কীর্তন।
আয়
8টা অবধি দেখি, যদি চ্যান চ্যান করে তো ভালো, নাহলে নিয়ে যাব। খুব নজর লেগে যায়, একে আমি কি করব বলুন তো? কেউ জানলে বলবেন তো, নজর লাগলে কি করে? ওটা ওর ঠাকমাই করে, ওই নুন পড়া টুন পড়া করতে জানে, কিন্তু ওতেও নজর কাটছে না।
আয় আয়।
ভালো কিছু ছোটোবেলায় না গলা, ছোটোবেলায় গলায় পায়ে হাতে ইভিলাই পরানো থাকতো, লকেটগুলো ইভিলাই বেশ কি সুন্দর সুন্দর ওর বাবা ছোটোবেলায় কিনে এনে দিয়েছিলো, এত সুন্দর ছিল দেখতে ও ছোটোবেলায়।
নজর কাটবে আমি।
এখন বিচ্ছিরি হয়ে গেছে, তাতেও নজর লেগে যায়। ছোটোবেলাতে এত কিউট ছিল, শুধু নজর লেগে যেত, ইভিলাই পরিয়ে রেখেছিলাম। এখন চারটিখানি গলায় এক গাদা দেওয়া রয়েছে, অনেক কিছু পরানো আছে ওকে, ওর ভাইকে তো পরানো নেই, তবুও নজর লেগে যায়।
ও।
দেখি 8টা অবধি দেখি, তারপর তার যাবো। রাত্রে ভাবছি আজকে আর রুটি ফুটি দেবো না, ভাত টাত করবো, আলু ভাতে ভাত।
ওটা খেলে আরো ব্যথা করবে।
বলছে আলু ভাতে ভাত খেলে আরও বুক ব্যথা করবে। ছোটো মাসি ইডলি দিয়ে পাঠিয়েছে।
খাবো।
না, 8টার পর যদি শরীর একদম ফিট হয় তাহলে ইডলি পাবে, নাহলে নো ইডলি। ছোটো মাসি ইডলি ঘরে করেছিল, দিয়ে পাঠিয়েছে। এবার খাবো বলছে, এসেই বলছে ইডলিটা দাও। আমি বলছি তোর যে শরীর খারাপ, এখন বলছে ভাত খেলে আরও শরীর খারাপ হয়ে যাবে। ভিডিও করতে দিবে না কিছুতেই, সারাক্ষণ ঘুরছি ফিরছি খাচ্ছি, মজা দেখালে হবে, খারাপ সাইডটাও দেখাতে হবে না, ব্লগার যেহেতু।
মানে মহালয়া চলছে।
এখন একটা টিউশনি ছিল, যেতে পারলো না, মানে বললো আমি যাবো, আমি যেতে দিইনি।
আয়, আয়, আয়।
স্যার ফোন করলে স্যারকে বলে দেবো।
সর, এটা কি হচ্ছে তোর নাটক?
না সালু।
আচ্ছা ঠিক আছে। তো চাটা খাওয়া হয়ে গেছে, কিছু বাসন ছিল ধুয়ে পরিষ্কার করে নিয়েছি, এদেরকেও একটু পরিষ্কার করলাম। ভাবলাম শরীরটা ঠিক হয়ে যাবে মেয়েটার, এখন দেখছি ঘুমোচ্ছে। ওর বাবা বলছে না খুব শরীরটা দুর্বল বোধহয়, ঘুমিয়ে গেছে, রাত ভিত কখন কি শরীরটা খারাপ হবে, ডাক্তারখানা নিয়ে যাবে এখন। আমি একটু রেডি হয়ে আসি। ওর বাবা এখন ছেলের প্রজেক্ট করছে, ফুলদানি টানি হচ্ছে সব, কী সব ফুলদানি ঘর থেকে করে দেবো, স্কুলে যে টিচার্স ডেতে সাজানো হবে। আর ছেলে হোমওয়ার্ক করেনি, ক্লেডও নিয়ে খেলা করছে, সুযোগের সদ্ব্যবহার। দিদি পড়তে বসেনি, ব্যাস ও পড়তে বসেনি। আমি রেডি হয়ে আসি, এসে মেয়েকে একটু ডাক্তারখানা নিয়ে যাবো। এমনিতে ঠিকই আছে, কিন্তু ঘুমোয়নি যখন তখন ও, এখন দেখছি ঘুমিয়ে পড়েছে। তারপর অনেক সকাল উঠা না, এই 5টার সময় উঠছে, ওই জন্য আরও বেশি ক্লান্ত। আমি আসছি বেরিয়ে। হ্যাঁ, ঠাকুর ঘরে একটু আলো দিয়ে দিয়েছে ওর বাবা। আলোগুলো তো বলছে সেই তো পড়ে পড়ে খারাপ হয়ে যায়, সারা বছর জ্বলুক। ওর ঠাকুমা সৎসঙ্গ হয়ে গেছে। এত কাঁচা, দুপুরবেলা ঘুমিয়ে পড়েছিলাম তো আর গুছানোই হয়নি, অনেক কাঁচা একবারে, রাত্রে গুছাবো। এখন একটু বেরিয়ে পড়ি। চলো, আমার বেড়ানো হয়ে গেছে।
চলো।
ও মামনি, মামনি, ও মামনি, না কাতুকুতু দিতে হবে না, ডাক না, উঠে পড়ো না। ও সেটু ভাই কাতুকুতু দিতে গেছে দেখ। চল ডাক্তারখানায় যাবো, চল বেবি। ও মামনি উঠো উঠো উঠো, চলুন যাই বেবিকে নিয়ে। উঠাও, টেনে মেয়েকে উঠাচ্ছি।
এখন এই ক্লেডোটা নিয়ে
আয় বাবু, চলো চলো, ঠিক আছে, মাথা ঠিক আছে।
চাপুন চাপুন।
চাপুন চাপুন বলছে। ভিড় আছে ডাক্তারখানায়?
হ্যাঁ,
ভিড় নেই গো।
তোমাকে টাইম একদম না।
ও হ্যাঁ আসো, আয় রে সোনামোনা, বাবু সোনা আয় ঘরে। ওষুধ দিয়েছে,
আসাবো।
আরে আটা আনতে হবে, আটা আনতে হবে, আটা।
ওষুধ দিয়েছে, বলছে কোনো চিন্তা নাই। হ্যাঁ না সব আছে ঘরে। বাবা, ওর বাবা প্রজেক্টটা করতে করতে চলে গেল।
মোর বাবা চিন্তা করছে, বলে না না কিছু টেনশনে না, গ্যাসেই হচ্ছে। যা যা লক্ষণ বললাম বলছে গ্যাসেই হচ্ছে। কুচু মাছগুলা একটু আগে একটা বাচ্চা এসছে কেকের অর্ডার দিতে। কি হলো? ওহো বাবা বেড়াচ্ছে, তুই জ্বালাও কেন বলতো? দুটো বাচ্চা এসছে, বাচ্চা মানে 7-8-এ পড়ে। এসে তারা কি খুশি, কোনোদিন এত মাছ বাচ্চা দেখেইনি। বলছে এগুলো কিনতে পাওয়া যায়? বলছি না বাবা, এগুলো আমি ঘরে আবিষ্কার করেছি, কিনতে পারা যায়। পারলে দুটো নিয়ে চলে যেত। ভাবলাম বলি দুটো নিয়ে যাবি নাকি।
ওটা রেখে দে, মার খাবি।
এটা আমি ডাউনলোড
না এবার আমি বললাম রুটি ফুটি খাওয়া যাবে? বললো হ্যাঁ সব খাবে, ইডলিও খাবে, সব খাবে।
ইডলিও খাবি, ইডলিটাই খাবি।
এবার আমি একটু কুমড়ো তরকারি আর রুটি বানাবো। ভালো মন্দ কিছু খেতে মন যাচ্ছে? স্যার বলছে ইংলিশ ইংলিশ কী হলো তার ইংলিশ স্যার বলছে আমাদেরকে খেতে হলে অর্ডার দিতে হয়, আর স্নেহা তো ঘরে বসে বসেই মা বানিয়ে দিচ্ছে, খেয়ে নিচ্ছে, ওর নজর লেগে যাচ্ছে, আমাদের নজর।
কালার মিশিয়ে
ওর বন্ধুরা বলছে তাহলে আমাদের বাড়ি পাঠিয়ে দিবি তোর মা কিছু বানালেই। বাবা ঝড়ের মতন আমার কেকের অর্ডার আসছে মেয়ের বন্ধুদের টিচার্স ডের জন্য। আমি একটার পর একটা অর্ডার নিতে নিতে থকে যাচ্ছি। অনেকগুলো সকাল থেকে 4-5টা অর্ডার চলে এলো।
হয়তো 3-4 জন বলছিল ফোন করবে।
তো বাবু শোনা, এবারে হোমওয়ার্ক করতে বসো, দিদি আর ঘুমাবে না, হোমওয়ার্কটা করাবে।
হুম, আবার খেয়ে দিয়ে ঘুমিয়ে যাবো।
ঠিক আছে, ঠিক আছে, করবো।
আবার খেয়ে দিয়ে ঘুমাবে বলছে দিদি।
এটা চুমু খায়। কেটে দাও ওটা।
কেটে দেবো? ঠিক আছে। তুই কিছু খাবি এখন?
ইডলি
হ্যাঁ, ইডলি মাথায় ঢুকে গেছে একবারে, ইডলি ধোসা। সকালে ইডলি খেতে দিইনি তো, সেই ইডলির নেশা তার মাথা দিকতে বেলাতে চাইনি। ইডলি খাবো আর ইডলি খাবো। ছোটো মাসি ঘরে করেছে বললাম না, সকালে শুনেছে দিবে মাসি, মাসি পাঠিয়েছে ওই বিকালবেলার দিক করে ওর বাবাকে ডেকে দিয়েছে।
এগুলি খা।
এখন বলে আমি ওগুলাই খাবো। সেখানে ডাক্তারবাবুকেও বলছে আমি যে ইডলি খাবো, খাবে? ডাক্তারবাবু বলছে খাবে। ভালো হয়েছে, আমি রুটি একটু কম বানাবো নাকি? ওর বাবা বলছে চুপচাপ খা, ওষুধ খা, দিয়ে ঘুমিয়ে পড়। না অনেক বকেছি।
Tata, bye bye, see you.
একটা থাম্বনেল তুলে নিয়ে এটা বল। বাবা চক যাচ্ছিলো, আবার ঘুরে এসে বসে পড়েছে, কুমড়া আলু কেটে দিচ্ছে। বলছে তুমি মেয়ের কাছে বসো, আমি কেটে দিচ্ছি। শুবি তো, চশমাটা নিয়ে আয় যা।
বাবু চশমা নিয়ে আয়, বাবু বাবু।
মেয়ে তো ওষুধ খেয়ে নিয়েছে, বাবার ফোনটা নিয়ে একটু বসেছে। ঘুমাতে বলছি ঘুমাবে না, সন্ধ্যেবেলা ঘুমিয়ে নিয়েছিল তো। ওর বাবার জন্য যে দুধটা রেখে দিয়েছি, আর যে কুমড়োর তরকারি আর রুটি ওর বাবা খাবে। দিচ্ছিলাম, খেলো না, বললো আমি এখন প্রজেক্টটা বাবুর কমপ্লিট করি, সকালে নিয়ে যাবে তো।
এটা আবার কি করবে?
তোর বাবা এই যে ফুলটা বানাচ্ছে, কাগজগুলো সন্ধ্যাবেলা কিনে আনলো তখন ডাক্তারখানা যাওয়ার আগেটাই, এখন ধৈর্য ধরে বানাচ্ছে। স্কুলে নিবে, টিচার্স ডেতে রুম ডেকোরেশন করবে। তোর বাবা বানাক, আমি ততক্ষণ, বাবু সোনা ঘুমিয়ে গেছে, নিচে ঘরের খাটেই ঘুমিয়েছে, আমি ছাদে এখন বিছনা করতে যাচ্ছি। দুপুরে অত কাঁচাগুলা পড়ে আছে না, ওগুলা গুছাবো। চলুন ব্লগটা আজ এখানেই শেষ করছি, দেখাবো একটা অন্য ব্লগে। চলুন, গুড নাইট।